আসসালামু আলাইকুম। পেঁপে গাছে মোজাইক ভাইরাসের আক্রমণ কতটা ভয়াবহ এটা দেখানোর জন্য আজকে আমাদের ভিডিওটি করা। এই যে এই বাগানটা দেখতে পাচ্ছেন, এখানে উঠানো মাটি। এর পূর্বে এখানে বেগুন চাষ করা হয়েছিল, ঠিক একই সমস্যা দেখা দিয়েছিল, পেঁপেতেও ঠিক একই সমস্যা। আজকে দেখানোর বিষয়টা হচ্ছে, একটা পেঁপে বাগানে যদি মোজাইক ভাইরাসের আক্রমণ হয় তাহলে পেঁপে বাগানের কী দুরবস্থা হতে পারে। এই পুরো বাগানটি শেষ। আপনার এইটার সমস্যা হচ্ছে, এটার মাটিগত সমস্যা, অনেক সময় জাতের কারণে সমস্যা হয়। মোজাইক ভাইরাসের আক্রমণের ফলে কি কি হয়ে থাকে আমি যদি একটু দেখাই, এই যে পাতাটার এই ধরনের সমস্যা হবে, এখান থেকে সাদা হয়ে আসবে। আরও একটা গাছ যদি দেখাই আপনাদের, এই যে এই পুরো পাতাটা সাদা হয়ে আসবে এখান থেকে। এই এই ধরনের মোজাইক ভাইরাসের আক্রমণের এটা লক্ষণ। এটার কোনো আপনার নির্মূল একেবারে ঠিক হয়ে যাবে এই ধরনের কোনো ধরনের উপায় নাই। বাংলাদেশে এখনও কোনো কীটনাশকে এই ধরনের নির্মূলের ব্যবস্থা করতে পারেনি। তো এই মোজাইক ভাইরাসের আক্রমণে এই যে এই ধরনের লক্ষণগুলো দেখা যায়, এর কোনো প্রতিকার নাই, কিন্তু হালকাভাবে জাব পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য জাব পোকা রোগ প্রতিরোধের যে ওষুধগুলো আছে এগুলা ব্যবহার করলে কিছুটা কম হয়। এখানে ফিপ্রোনিল গ্রুপ, ইমিডাক্লোরোপিড, অ্যাবামেকটিন এই টাইপের ওষুধগুলো আপনার ব্যবহার করলে মোটামুটি একটা ভালো রেজাল্ট পাওয়া যায়, কিন্তু একেবারে নির্মূল হবে এই শিওরিটি এখন পর্যন্ত বাংলাদেশে এই ভাইরাস মোজাইক ভাইরাসের আক্রমণের পর কেউ দিতে পারেনি, কিংবা আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেক ওষুধ প্রয়োগ করে এর কোনো প্রতিকার পাইনি। তো এটা মাটিগত সমস্যা। আর একটা পেঁপে বাগানে এই ধরনের আক্রমণ হলে এই পুরো পেঁপে বাগানটা কিন্তু হবে না। এই একই জাত, পাশাপাশি আমি যদি একটু জুম করে দেখাই, ওই পাশে কিন্তু একটা পেঁপে বাগান করা আছে, এই বাগানের কোনো সমস্যা নাই, কিন্তু এটা মাটিগত সমস্যা হওয়ার কারণে এই অবস্থাটা হয়ে গেছে। তো জাতের কারণে হতে পারে, মাটিগত সমস্যার কারণে হতে পারে। তো এই মোজাইক ভাইরাসের আক্রমণ যদি দেখা দেয় তাহলে অবশ্যই এই গাছটা আপনার উঠিয়ে ফেলতে হবে। এই বাগানে না উঠানোর কারণ হচ্ছে এই বাগানটার জমিটা এভাবেই থাকবে, এটা নষ্ট করার দরকার নাই, যা হবে তাই আর কি এই এর উৎপাদন, এই কারণে এখানে কাটা হচ্ছে না। এছাড়া এটাও কেটে ফেলা হতো। তো মোজাইক ভাইরাসের আক্রমণ হলে পারে সেই গাছটি এই গাছের গোড়া থেকে কেটে অবশ্যই আপনার দু একটা দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে সেই গাছগুলো উঠিয়ে অপসারণ করতে হবে। এই ছাড়া মোজাইক ভাইরাস অপসারণের তেমন কোনো প্রতিরোধক নাই বাংলাদেশে। তো নিয়মিত পরিচর্যা করলে একটু কম হয়, জাতটা একটু ভালো হলে আবার কম হয়। কিন্তু মোজাইক ভাইরাসের ক্ষেত্রে যে সমস্ত ওষুধ ঔষধ কীটনাশকে আপনি টাকা ব্যয় করবেন, কৃষকের তো অনেক কীটনাশকে টাকা ব্যয় ব্যয় করবেন, এই ব্যয়গুলো বৃথা যাবে। হয়তো একটু কাজ পাবেন, পাতাটা একটু সতেজ দেখাবে দু একদিন, আবার কুঁকড়িয়ে যাবে, এ ধরনের সমস্যা হবে। তো মোজাইক ভাইরাসের আক্রান্ত বাগান যদি আপনার হয়ে থাকে তাহলে বাগানটি কেটে ফেলাই ভালো, অথবা দু একটি গাছ যদি বাগানের মধ্যে দেখা দেয় সেই গাছটি অপসারণ করে সেখান থেকে আধা হাত দূরে আরেকটি চারা রোপণ করে দিন, এটাই সবচেয়ে ভালো বুদ্ধি। আর আশা করছি মোজাইক ভাইরাস আক্রমণ সম্বন্ধে আপনারা বিস্তারিত ধারণা পেলেন। ধারণা পেলে এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি চ্যানেলের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।